হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একদম নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই অনুষ্ঠানটা ছিল আমার বাপের বাড়ির পাড়াতে, পুরো একদম আমাকে বাড়িতে এসে একদম নেমন্তন্ন করে গেছে, তো না এসেও পারলাম না। একদম আমাদের বাড়ির পাশে এই মেসো বাড়িটা ছিল, আর মেসো বাড়িতে আজকে অনুষ্ঠানটা ছিল মনসা পুজো। তো প্রতি বছরের মতোই এবারও মনসা ঠাকুর পুজো করলো। তো পাশেই ছিল রাধা গোবিন্দ, আর এই পাশে ছিল শীতলা মা। আর এই যে হলো মেসোদের বাড়ির লুকটা, এই যে হলো মাসি। আর এখানে হয়তো কীর্তন মির্তন হয়েছে, কিন্তু আমি তো আসতে খুব লেট করেছি। আর এই যে হলো বাড়ির কর্তা। তো এবার চলো তোমাদের রান্নার জায়গাটা দেখিয়ে দিই যে কোথায় রান্না করেছে। এটা হলো আমাদের একদম ঘরের পিছনে, আর মেসোদের হলো ঘরের সামনে। তো এখানে রান্না বান্না হয়েছে। আর এটা হলো আমাদের বাড়ির একদম বারান্দা আর কি। তো এখানেই সব রান্না করে রাখা হয়েছে, এখান থেকে নিয়ে নিয়ে সব পরিবেশন করা হচ্ছে। আর পরিবেশনটা হচ্ছে পারণে। তো পারণ মানে অনেকেই এখনও জানো না, চেনো না, অনেক জায়গাতেই নেই আমি জানি। তো কালনাতে প্রচুর এরকম পারণ আছে। তো এই পারণে মোট কথা বলতে গেলে সংক্ষেপে ধান শুকানো হয় আর কি। তো এই পারণেই খেতে বসিয়ে দিয়েছে, কারণ জায়গা তো বাড়িতে খুব শর্ট, তার জন্যে তো দুই লাইন বসিয়ে দিয়েছে। আর সবাই পরিবেশনও করছে। আর পরিবেশন করছে দাদা আছে, মাসির ছেলে দাদা আছে, আমার মা আছে, আরও পাড়ার কাকারা আছে। আর তোমরা সোনাইকে দেখতে পেয়েছো? সোনাই কিন্তু দুবার বসেছে খেতে, আমাকে রেখে ওর বাবার সাথে বসে পড়েছে, দেখো আবার আমার সাথেও খাচ্ছে। তো আমি কিন্তু মাঝখানে বসেছি, আর আমার দুই পাশে আছে দুই মেয়ে, আমার হচ্ছে ছোট মেয়ে আর পাশেই আছে বড় মেয়ে, এই যে লজ্জাপতি লজ্জা পাচ্ছে। আর ওই পাশে আছে এই যে দিদি আছে। তো চারজনে বসে পড়েছি আমরা খেতে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।